ফ্রাই প্যানের মধ্যে একটা কাঁচা ডিম আর তার সঙ্গে মাত্র ৫ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে সন্ধ্যেবেলা স্ন্যাক্সে অথবা যখন তখন কিছু মুখরোচক খেতে ইচ্ছা হলে রেসিপিটা চটজলদি বানাতে পারবে। একসঙ্গে কম সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়ে তোমরা অনেকগুলো রেসিপি বানাতে পারবে। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা ঝটপট শেয়ার করা যাক। তো এখানে আমি সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম মেজারমেন্ট কাপ মেপে, মানে এই কাপটা মেপে ১ কাপ সুজি। প্রথমে আমি পরিমাণটা বুঝতে পারিনি, তার জন্য এখানে আমি প্রথমে হাফ কাপ সুজি নিয়েছিলাম, তার সঙ্গে পরে আরও হাফ কাপ সুজি মিশিয়ে নিয়েছিলাম, মানে এই কাপ মেপে ১ কাপ সুজি দিয়েছি। তার সঙ্গে নিতে হবে ৫ টাকার প্যাকেটের ১ প্যাকেট গুঁড়ো দুধ। সম্পূর্ণ দুধটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তার সঙ্গে দিয়েছিলাম ১ চিমটে নুন, জাস্ট একটা টেস্টের ব্যালেন্সের জন্য। এবার শুকনো অবস্থাতে সমস্ত কিছু ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম লামস পড়তে না পারে। গুঁড়ো দুধ আর সুজিটাকে দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করেছি একটা কাঁচা ডিম। তার মধ্যে একদমই অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে, তার জন্য এখানে আমি জলটাকে অ্যাড করলাম। তোমরা চাইলে দুধ দিয়েও করতে পারো। মিশ্রণটাকে এখানে ঠিক এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা ঘন ব্যাটার বানাতে হবে, খুব একটা বেশি কিন্তু পাতলা করবে না। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এখানে অ্যাড করেছি স্বাদ মতন চিনি। মেজারমেন্ট কাপ মেপে আমি হাফ কাপ মতন চিনি অ্যাড করলাম। তবে তোমরা এখানে মিষ্টির পরিমাণটা যে যেরকমভাবে খেতে পছন্দ করো, কম বা বেশি, সেই মতন করে এখানে অ্যাড করতে পারবে। চিনিটাকে দিয়ে এখানে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গিয়ে মিশ্রণটা আর একটুখানি পাতলা হয়ে যাবে। তো ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এইবার মিশ্রণটাকে ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য রেস্টে। এতে করে সুজিটা সম্পূর্ণভাবে ফুলে গিয়ে সফট হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট আমি এখানে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে, সুজিটা একদম বেশি ফুলে গিয়ে সফট হয়ে গেছে। তো এখানে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এইবার মিশ্রণটাকে একটুখানি ঘন বা একটা ডো ফর্মে বানানোর জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে এই মিশ্রণটাকে সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এরকম একটা ডো ফর্মে বানাতে হবে। মিশ্রণটাকে কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা এরকম একটা ডো ফর্মে পরিণত হচ্ছে। তো আমি এখানে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
ফ্লেমটাকে লোতে রেখে একটুখানি সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর যখন দেখবে যে মিশ্রণটা এরকম শুকনো হয়ে এসছে, ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে আর এরকম একটা ডো ফর্মে পরিণত হচ্ছে, তখনই বুঝতে হবে যে মিশ্রণটা একদম রেডি। ফ্লেমটাকে বন্ধ করে এবার সঙ্গে সঙ্গে মিশ্রণটা একটা পাত্রের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। এখন যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে, তো কিছুক্ষণের মধ্যে যখন এটা একটুখানি ঠান্ডা হয়ে যাবে, মানে ফুটন্ত গরম ভাবটা একদম কমে যাবে, হাত দেওয়া যাচ্ছে সেরকম অবস্থায় গরম রেখে এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একদম কিন্তু ঠান্ডা করবে না, একটুখানি হালকা গরম অবস্থাতেই মেখে নিতে হবে। তো এখানে আমি হাত দিয়ে হাতে সামান্য পরিমাণে জল লাগিয়ে নিয়েছিলাম, এতে করে গরমটা বেশি হাতে লাগবে না। তারপরে ভালো করে মেখে নিচ্ছি। আর ঠিক এরকম একটা সফট করে ডো মাখতে হবে, যেন কোথাও কোনো রকম ফাটল না থাকে বা ডোটা মাখতে গিয়ে কোনো রকমভাবে ভেঙে না যায়, সেরকমভাবে ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে ভালো মতন মেখে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য রেস্টে। এতে করে ডোটা একদম সুন্দর মতন সফট হয়ে যাবে। 10 মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু একদম সুন্দর সফট হয়ে গেছে। এবার এর থেকে আমরা দুটো অংশে ভাগ করে নিচ্ছি, মানে বড় বড় করে দুটো অংশে ভাগ করে নিচ্ছি। তারপরে এর থেকে একটা অংশ নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে, একটু মোটা করে, খুব একটা বেশি পাতলা করবে না। আর যেহেতু এর মধ্যে সুজি রয়েছে তার জন্য একটু বেলার সময় ফেটে যেতে পারে, এতে করে কোনো রকম অসুবিধা নেই, যেহেতু আমরা এগুলোকে কেটে নেব। তো এরকম একটা মোটা করে রুটি বেলে নেওয়ার পরে, মানে খুব একটা বেশি পাতলা না, একটু মোটাও না, তারপরে এরকম একটা ছোট বাটির সাহায্যে প্রত্যেকটা পিঠা আমরা এখানে একই রকমভাবে কেটে নিচ্ছি। তোমরা এখানে চাইলে যে কোনো বোতলের ঢাকনা দিয়ে কাজটা করতে পারবে বা যে কোনো কৌটো ঢাকনা দিয়েও করতে পারো, যার যেরকমভাবে থাকবে হাতের কাছে। তো আমি এখানে প্রেস করার পরে দেখবে কত সহজে কিন্তু এগুলো আপনা আপনি কেটে বেরিয়ে আসছে। আর বাকি যে অংশগুলো থাকবে সেগুলো আমি ফেলবো না, পরবর্তী সময় আবার কাজে লাগাবো। সবগুলো পিঠা আমরা প্রথমে একই রকমভাবে কেটে নিচ্ছি। আরও একটা আমি তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করে দেখাচ্ছি, এতে করে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই মিশ্রণটাকে আমি ফেলে দিচ্ছি না, পরবর্তী সময় আবার কাজে লাগিয়ে দেব। একই রকমভাবে আরও একটুখানি মিশ্রণ নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। প্রথমে একটু মোটা করে বেলতে হবে, তারপরে ওই একই রকমভাবে এগুলোকে আমি কেটে নিচ্ছি। খুবই সহজ কাজটা করা, তোমরা যে কেউ প্রথম দেখাতেই পেরে যাবে। আর সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছা হলে অথবা পিঠে জাতীয় কোনো কিছু খেতে মন চাইলে রেসিপিটা সুজি আর দুধ দিয়ে এরকমভাবে রেসিপিটা বানিয়ে খেতে পারো। তো আমি এখানে সবগুলো পিঠে একই রকমভাবে কেটে নিয়েছিলাম। তারপরে এগুলোকে ফুটন্ত গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে খানিকটা মতন তেল দিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম করতে হবে। তারপরে এক একটা করে পিঠা দিয়ে আমরা উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ভেজে নিচ্ছি। চেষ্টা করতে হবে তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার, এতে করে কিন্তু ভাজতে সুবিধা হবে আর খেতেও টেস্টি হবে।
কম তেলে ভাজলে খুব একটা বেশি খেতে স্বাদ হবে না। আমি এখানে প্রথম ব্যাচে কয়েকটা পিঠা দিয়ে দিলাম, তারপরের ব্যাচেগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো একটা সাইড হয়ে গেলে এগুলোকে আমরা উল্টে পাল্টে সব দিকটা হালকা লালচে করে ভেজে নিচ্ছি। একটা ব্যাচ কত সুন্দর মতন কিন্তু ভাজা হয়ে গেল, বাকিগুলো আমরা এখানে একই রকম করে ভেজে নেব। এই পিঠাগুলো খেতে যেমনি টেস্টি আর বানাতেও কিন্তু খুবই সহজ, আর ভাজার পরে কিন্তু ওপরটা যেমনি ক্রিস্পি হয় আর ভেতরটা তেমনি সফট হয়। যেহেতু আমরা এখানে সুজি অ্যাড করেছিলাম তার জন্য কিন্তু ভাজার পরে খেতে বেশি মুচমুচে লাগবে। সেকেন্ড ব্যাচের পিঠাগুলোকেও আমরা এখানে একই রকম করে ভেজে নিচ্ছি। সবগুলো পিঠে ভেজে নিয়েছিলাম, তারপর এগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভাজার পরে একসঙ্গে দেখতে কতটা বেশি সুন্দর লাগছে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো আর খেতে কিন্তু ভীষণ টেস্টি। বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।